আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা ভালো ও নিরাপদে আছেন। দেশের দক্ষিণ প্রান্ত থেকে রাজধানী কিংবা প্রবাসের দূর আকাশে ছড়িয়ে থাকা আপনাদের সকলের জন্য রইল আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় বন্ধুরা, শুরুতেই বলতে হয়, Voice of The South আসলে কি, কেনই বা আপনাদের দ্বারে কড়া নাড়ল? Voice of The South কোনো বিলাসিতার কণ্ঠস্বর নয়, নয় শহুরে অট্টালিকার ঝলমলে আলোয় ভেসে যাওয়া গল্পের মঞ্চ। এখানে আপনি পাবেন না সফলতার কোনো গল্প। এটি জন্ম নিয়েছে দক্ষিণ বাংলার মাটির গন্ধ, নদীর স্রোত, কৃষকের ঘামে ভিজে থাকা মাঠ আর জেলের জালের গানের ভেতর থেকে, যেখানে সাংবাদিকতার আলো খুব কম পৌঁছায়, যেখানকার সাধারণ মানুষের প্রজন্মের পর প্রজন্মের হাসি, আঁসু, সংগ্রাম, স্বপ্নকে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য ভয়েস অব the সাউথের আবির্ভাব। তারই ধারাবাহিকতায় আজকের আয়োজন প্রজন্মের ধারায় কৃষি। আমরা তাদের কণ্ঠস্বর আপনাদের শোনাতে চাই, যারা প্রজন্মের পর প্রজন্ম ধরে মাটি চাষ করে আসছে, ঘাম ঝরিয়েছে আর আমাদের অন্ন জুগিয়েছে। তারা প্রকৃত যোদ্ধা, অস্ত্র নয়, লাঙলই তাদের শক্তি। তাদের সংগ্রাম কেবল খাদ্যের জন্য নয়, টিকে থাকার জন্য, কেবল পরিবারের জন্য নয়, পুরো জাতির প্রাণের জন্য। বন্ধুরা, আমাদের আহ্বান, আসুন আমরা শুধু তাদের গল্প শুনেই থেমে না যাই, তাদের বেদনা অনুভব করি, তাদের স্বপ্ন অনুভব করি আর তাদের কৃষিযুদ্ধের সঙ্গে হৃদয়ে হৃদয় মেলাই। আল্লাহ তাআলা আপনাকে, আমাকে এবং আমাদের সবাইকে সুস্থ ও নিরাপদে রাখুন, এই কামনায় পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের আয়োজন এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।